নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের SBSC TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে 2024 ফেব্রুয়ারি মাস 12টি রাশি কেমন যাবে। আলোচনায় যাওয়ার আগে সকলকে বলব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন এবং যারা আমাদের নিয়মিত দর্শক তাদের কাছে একটা অনুরোধ যে আপনারা অবশ্যই আপনাদের শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন, যাদের সঙ্গে আপনাদের কথোপকথন, আলাপ আলোচনা বা আত্মীয়তা একটা সম্পর্ক রয়েছে, বন্ধুত্ব একটা সম্পর্ক রয়েছে, তাদেরকে আমাদের চ্যানেলের অনুষ্ঠানগুলি দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই তাদের উপকারার্থে ও আমাদের চ্যানেলের প্রসারের জন্য অবশ্যই শেয়ার করুন এবং কতটা পরিমাণে ভালো লেগেছে, কোন জায়গাটা কি করলে ভালো হয়, কি চাইছেন সেটার জন্য অবশ্যই কমেন্টস আমাদেরকে জানান। অনেক সময় হয়তো কমেন্টস দেখার সময় হয়ে ওঠে না, কিন্তু আমরা চেষ্টা করব অবশ্যই দেখে তার প্রত্যুত্তরে যেটা আপনারা চাইছেন সেটা করার। শুরু করছি 2024 সাল Mesh Rashi ফেব্রুয়ারি মাস। মেষ রাশির জাতক জাতিকারা দেখুন ওয়েল ক্যারেক্টারের, ভালো, মঙ্গলের অধীনে এদের জন্ম, রাশিচক্রের মস্তক বলা যেতে পারে, তাহলে মাথার কারক। যদি বুদ্ধি করে চলতে পারে তাহলে এই সকল জাতক বা জাতিকাদের কোনো অংশেই কিন্তু কখনো খারাপ যাওয়ার সম্ভাবনা থাকে না। বুদ্ধি যার বল তার। তথাপি এই জাতক বা জাতিকার ফেব্রুয়ারি মাস আমি মনে করি যথেষ্ট পরিমাণে ভালো, চিন্তা করার কোনো কারণ নেই। অন্ন, বস্ত্র, বাসস্থান যেমনভাবে পরিপূর্ণতা সে পাবে, তারই সঙ্গে নতুন কর্মের সঙ্গে যুক্ত হতে পারে, নতুন কোনো সম্মান তার পাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে উন্নতির সঙ্গে সঙ্গে আর্থিক শ্রীবৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কোনো অনুষ্ঠানের সে প্রধান হতে পারে বা গৃহে কোনো অনুষ্ঠান হতে পারে, আনন্দ অনুষ্ঠান। এবং যাদের বিয়ে হচ্ছে না, বিবাহ নিয়ে সমস্যা চলছিল দীর্ঘদিন ধরে, তাদের একটা বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষা লাভের সঙ্গে সঙ্গে বাইরে শিক্ষার জন্য বা কর্মের জন্য বা চাকরির জন্য যাওয়ার একটা পূর্ণ সুযোগ রয়েছে। সাধারণত দেখা যায় হঠকারিতা বা অস্থিরতার জন্য পথ চলতি রাস্তাতে দুর্ঘটনা বা অঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। পিতৃস্থানীয় ব্যক্তিবর্গ, কাকা, জ্যাঠা, পিতা এরকম ব্যক্তিবর্গদের শারীরিক দুর্ঘটনা, শারীরিক সমস্যা একটা চিন্তার কারণ হতে পারে। অর্থ ব্যয় করে ডাক্তারের পরামর্শে দ্রুত আরোগ্য লাভের একটা পূর্ণ সুযোগ কিন্তু রয়েছে। এবং যদি সর্বদিক দিয়ে দেখি তাহলে পরে দেখব আয় ও ব্যয়ের পরিমাণটা কিন্তু একটা সামঞ্জস্য বজায় রাখবে, সঞ্চয় কিন্তু হওয়ার একটা বিশেষ চান্স রয়েছে। যে সকল জাতক বা জাতিকার বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকারা সাধারণত শুক্রের, শুক্র অসাধারণত্ব তার গুণগত ফল প্রদান করে এবং যে সকল জাতক বা জাতিকারা ধৈর্যশীল, ন্যায়নিষ্ঠাবান, অপরের প্রতি ভালোবাসা, প্রেম, ভক্তি, স্নেহ, মায়া, মমতা রাখে, সাত্ত্বিক আহার করে, কম কথা বলে, সাধনা মার্গে নিজেকে বিরাজমান করে রাখে, সেই সকল জাতক বা জাতিকারা কিন্তু সর্বত্র উন্নতি লাভ করতে পারে, যত বিপদ আসুক না কেন। তথাপি আমি বলবো এই সকল জাতক বা জাতিকাদের 2024-এ ফেব্রুয়ারি মাস কিন্তু কোনো অংশে কোনো দিক থেকে খারাপ দেখি না, সর্বদিক থেকে কিন্তু একটা শুভ ফল লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। যে সকল জাতক বা জাতিকারা সাধারণত শিক্ষা, চাকরি বা ব্যবসা বা দূরবর্তী স্থানে কোনো কর্মের জন্য চেষ্টা করছেন, তাই সে সকল জাতক বা জাতিকাদের কিন্তু একটা পূর্ণ সুযোগ ও সম্মান লাভপূর্বক উন্নতির একটা যোগ রয়েছে। যে সকল জাতক বা জাতিকারা ইতিমধ্যে কোনো কিছু ক্রয় করতে চাইছেন, কোনো কিছু কেনার ইচ্ছা রেখেছেন বা অ্যাডভান্স করে দিয়েছেন, সে সকল জাতক বা জাতিকাদেরকে বলবো একটু সতর্কতা অবলম্বন করে সিদ্ধান্তটা নেবেন, না হলে পরে সাময়িক একটা সমস্যার সৃষ্টি হতে পারে, ভুল আন্ডারস্ট্যান্ডিং বা ভুল সিদ্ধান্ত বা কোনো কারণবশত দেখা যাচ্ছে যে আপনার সঙ্গে মতের মিল হচ্ছে না, এমন অবস্থার পরিপ্রেক্ষিতে যে সকল জাতক বা জাতিকারা লোন করে কোনো কিছু করতে চাইছেন, লোন পরিশোধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম বিবাহের ক্ষেত্রে একটা পূর্ণ সুযোগ রয়েছে। যে সকল জাতক বা জাতিকারা দীর্ঘদিন ধরে বিবাহের পিঁড়িতে গিয়ে বসতে পারেননি, তাদের কিন্তু বিবাহের পিঁড়িতে বসার একটা পূর্ণ সুযোগ রয়েছে। আর পথ চলতি রাস্তাতে সাবধানতা অবলম্বন করুন, নচেত অধিক আনন্দ উল্লাস আপনাকে কিন্তু সমস্যার সম্মুখীন করতে পারে। তাই আনন্দটা ঘরে বা গৃহে বা কোনো পার্কে বা কোনো আবদ্ধ জায়গায় ভালো, বা অন্যান্য জায়গায় যেখানে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে সেসব জায়গায় কিন্তু অবশ্যই বিশেষ করে আনন্দের প্রকাশ যেন হৃদয়ের মধ্যে থাকে আর অন্য কোনো দিকে না থাকে, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। যে সকল জাতক বা জাতিকাদের মিথুন রাশি, মিথুন রাশি দেখুন বুধের, তার মানে বুদ্ধি, বল, হ্যাঁ, গুণগত মান, প্রকাশ, চঞ্চলতা, হ্যাঁ, শারীরিক হঠাৎ করে সমস্যা, এই সকল বিশেষত্বগুলো কিন্তু সাধারণত দেখা দেয় সর্বসময়। এবার দেখা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি কোনো কারণবশত হয়, তাহলে পরে দেখা যাবে হঠাৎ করে সমস্যা আসতে পারে, হঠাৎ করে মানসিক টেনশন আসতে পারে, হঠাৎ করে কোনো এমন ঘটনা ঘটে গেল যে আশা করাই হয়নি যে ওই ধরনের ঘটনা ঘটতে পারে। এবং অন্ন বস্ত্র বাসস্থানের জায়গাটা যথেষ্ট শুভ থাকলে পরেও বন্ধু সূত্র বা শত্রু সূত্রে কিন্তু নানাবিধ সমস্যা দেখা দিতে পারে কর্মস্থলে বা চাকরির স্থলে বা ব্যবসা স্থলে। তবে যারা স্বাধীন চেতা, স্বাধীনভাবে জীবন অতিবাহিত করতে চান, যারা কারোরটা নেবও না, কাউকে দেওয়ার অত মনোবৃত্তিও নেই, যেমন চলছে চলুক গড়পতায়, তাদের তুলনামূলক কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। তবে যদি আপনার কন্যা সন্তান থেকে থাকে, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, তাহলে কিন্তু বিশেষ সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। এবং দেখা যাচ্ছে যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত রয়েছেন, গবেষণা করতে চাইছেন, গবেষণার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ হলে পরেও বিশেষ করে আমি শুভ দেখছি যারা এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করেন, হ্যাঁ, এপিকালচার নিয়ে পড়াশোনা করেন, পাল কালচার নিয়ে পড়াশোনা করেন, হ্যাঁ, বা বিভিন্ন ধরনের মাশরুম চাষের সঙ্গে যুক্ত হয়েছেন, তাদের একটা কিন্তু পূর্ণ সুযোগ রয়েছে এডুকেশনের পরিপ্রেক্ষিতে। যে সকল জাতক বা জাতিকাদের দেখা যাচ্ছে কর্কট রাশি 2024 ফেব্রুয়ারি মাস, দেখুন কর্কট রাশি হচ্ছে কাঁকড়ার মতন, সবসময় খড়খড় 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 করেই যায়। এই খড়খড়ানির মাঝখানে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হয়, সেটা কি যে এই সকল জাতক বা জাতিকারা হঠাৎ করে অন্যের কাছে অপ্রিয় হয়ে ওঠে। এই অপ্রিয়তার কারণে কিন্তু জাতক বা জাতিকার একটা মানসিক টেনশন ও হতাশা সর্বকালেই দেখা যায়। তথাপি কর্কট রাশি জাতক জাতিকাদের মধ্যে মাতৃত্ব, মাতৃসুলভ, হ্যাঁ, মায়া, মমতা, কারোর জন্য কিছু করা, নিজে না খেয়ে খাওয়ানো, এই একটা প্রবণতা কিন্তু থাকেই। এটা কিন্তু চিরকালের একটা বিশেষত্ব রয়েছে। তথাপি এই ফেব্রুয়ারি মাসে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শারীরিক সমস্যা একটা বড় আকার ধারণ করবে। আর যে সকল শারীরিক সমস্যা যদি বড় আকার ধারণ করে তাহলে কি হবে? কর্মক্ষেত্রে একটা বাধা সৃষ্টি আসবে, শিক্ষাক্ষেত্রে বাধা সৃষ্টি আসবে, ব্যবসা ক্ষেত্রে বাধা সৃষ্টি আসবে, অর্থের জায়গাটা সমস্যা আসতে পারে। তার মানে আমাদেরকে দেখতে হবে যাতে শরীরটাকে ঠিক রাখা যায়। যদি শরীর ঠিক রাখা যায় তাহলে এই জাতক বা জাতিকাদের কিন্তু অন্যান্য কোনো দিকে সমস্যা হবে না। আর শরীর যদি ঠিক না রাখা যায়, যে যেই স্তরেই থাকুক না কেন, যে যেই বয়সেই থাকুক না কেন, সমস্যা কিন্তু তাকে পিছু ছাড়বে না। তাই সাবধানতা অবলম্বন করার অবশ্যই প্রয়োজন আছে। আসি সিংহ রাশিতে। সিংহ রাশির জাতক জাতিকাদের দেখুন, এরা হচ্ছে রবির কারক। মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তি এদের কিন্তু কোনো অংশে কোনো জায়গা থেকে কম হবে না। যে যে অবস্থাতেই জন্মাক না কেন সে কিন্তু মান সম্মানের একটা অধিকারী হবেই। কারণ রবি হচ্ছে মান সম্মানের কারক, যশের কারক, খ্যাতির কারক। তবে এই রবি কিন্তু কারক হওয়া সত্ত্বেও ফেব্রুয়ারি মাসে কিন্তু তেমন একটা শুভ ফল প্রদান করছে না। আর ফেব্রুয়ারি মাসেতে 2024-এ তেমন শুভ ফল প্রদান না করার জন্য সেখানে কিন্তু নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। সেটা কর্মকে কেন্দ্র করে, যে কোনো কাজকে কেন্দ্র করে, চাকরিকে কেন্দ্র করে, ব্যবসাকে কেন্দ্র করে, পারিবারিক কারণে, ছোট বড় বিশেষ কোনো কথোপকথনের কারণে কিন্তু নানাবিধ ঝামেলা, অশান্তি আর মনোমালিন্য, মানসিক টেনশন, হতাশা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আশানুরূপ অনেক কিছু নাও হতে পারে। তবে যদি একটু বুঝে শুনে চলা যায়, যে যা করছে করতে দাও, নিজের মতন যদি চলতে পারা যায়, অর্থাৎ নিজেকে যদি একটা জায়গায় একটা দণ্ডে স্থির রাখা যায়, তাহলে কোনো অংশেই কারোর কাছে কোনো রকমভাবে সমস্যার সম্মুখীন হতে হবে না। নিজের সর্বদিক থেকেই লাভবান হবেন এবং বিবাহ, প্রেম, সংসার জীবনে একটা নতুন পরিস্থিতি সৃষ্টি হতে পারে। যাদের বিয়ে হচ্ছে না তাদের বিয়ে হতে পারে, যাদের বিয়ে হয়ে গেছে তাদের নানাবিধ নতুন পরিস্থিতির মধ্যে দিয়ে নানাবিধ শুভ ফল প্রদানের, শুভ ফল পাওয়ার একটা পূর্ণ সুযোগ কিন্তু রয়েছে। তবে শরীরের জায়গা দৃষ্টি দেওয়া দরকার আছে। মস্তককে কেন্দ্র করে, পেটকে কেন্দ্র করে, নাভি চতুর্দিককে কেন্দ্র করে, মেয়েদের ক্ষেত্রে ইউটাস ওভারিকে কেন্দ্র করে, ছেলেদের ক্ষেত্রে প্রস্টেটকে কেন্দ্র করে নানাবিধ সমস্যা কিন্তু দেখা দিতে পারে। যে সকল জাতক বা জাতিকাদের কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের 2024 এবং ফেব্রুয়ারি মাস সর্বদিক থেকে ভালো। তবে আর্থিক টেনশন একটা মারাত্মক আকার ধারণ করতে পারে, ভুল সিদ্ধান্ত ক্ষতির কারক হতে পারে, অর্থ অপচয় যাতে না হয় সেদিকে দৃষ্টি দেওয়ার প্রয়োজন আছে। সিদ্ধান্ত নেওয়ার আগে একাধিকবার ভাবার প্রয়োজন আছে। তার কারণ বুধের কারক, ভালো মানুষ, মনের মধ্যে কোনো ক্লুশতা নেই, যথেষ্ট পরিমাণে দয়ালু, দয়াবান এবং সকলের দুঃখে বেদনা কষ্টে কাতর হন এবং সকলকে উপকার করার চেষ্টা করেন এবং উপকার যে করে সে তো সর্বদাই সকলের কাছ থেকে নানাবিধ দুঃখ বেদনা কষ্ট পায়। এবং এই দুঃখ বেদনা কষ্ট পাওয়ার সময় সে যখন নিজেকে আলাদা একটা জায়গায় বা আলাদা একটা মাত্রায় নিয়ে যেতে চেষ্টা করে তখন কিন্তু সমস্যার সৃষ্টি হয়। তাই আপনি যে জায়গায় আছেন, আপনি যেভাবে আছেন আপনার জন্য বেটার। তাই নতুন করে পরিস্থিতির কারণেতে নিজেকে কোনোরূপে বদলাবার প্রয়োজন নেই। ওই বদলাতে গিয়ে হিতে আর বিপরীত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই জাতক বা জাতিকাদের বলবো, ফেব্রুয়ারি মাস সাবধানতার সঙ্গে বুদ্ধি করে এগিয়ে যদি যাওয়া যায়, অন্ন, বস্ত্র, বাসস্থান, কর্মক্ষেত্র, চাকরি ক্ষেত্র, ব্যবসা ক্ষেত্র এবং অন্যান্য যে শুভাশুভ দিকগুলো রয়েছে তাতে কোনো দিক থেকেই খারাপ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে না। আর যদি এর বিপরীত হয় তাহলে সমস্যা বাড়বে বই কি কমবে না। যে সকল জাতক বা জাতিকাদের তুলা রাশি, তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্র। শুক্র হচ্ছে বিচক্ষণ, বুদ্ধি, জ্ঞান, পাণ্ডিত্য, এক ও দণ্ডের কারক। যে একটা দণ্ডে তার বিচার, বিশ্লেষণ, ক্ষমতা, ব্যাখ্যা সবকিছুকে একটা জায়গায় কেন্দ্রীভূত করে দেখার চেষ্টা করে, সে হিসাবে মানুষ যথেষ্ট ভালো। কিন্তু প্রবলেমটা কোথায়? তার মতন তো সবাই হওয়া সম্ভব নয়, তাই না? তাহলে তার মতন যখন হওয়া সম্ভব নয়, সে সর্বদা চেষ্টা করে যে আমার মতন হোক, আমার মতন হোক। তা আমার মতন হতে না পারার জন্য মানসিক দণ্ড, শত্রু বৃদ্ধি দরকার নেই। মানসিক দণ্ড সমস্যা নেওয়ারও দরকার নেই, শত্রু বৃদ্ধি করারও দরকার নেই। ফেব্রুয়ারি মাস যথেষ্ট পরিমাণে ভালো। অর্থাৎ আপনি বাঁচলে বাপের নাম, নিজের জায়গাটাকে অবশ্যই ঠিকঠাক করে দেখা উচিত, যথাসাধ্য যেরকম পারা যায় সেরকম ভাবে দান করা উচিত। অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থানের পরিপূর্ণতা থাকবে। চাকরি ক্ষেত্রে, কর্মক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুনভাবে বেঁচে ওঠার জন্য যে মন্ত্রের প্রয়োজন, যে উচ্চাভিলাষার প্রয়োজন, যে আকাঙ্ক্ষার প্রয়োজন, যে পরিশ্রমের প্রয়োজন, সেগুলো সব কটাই কিন্তু পাওয়া যাবে। টেনশন করার কোনো কারণ নাই। তবে ডাক্তারদের, উকিলদের যথেষ্ট পরিমাণে ভালো, রত্ন ব্যবসায়ীদের যথেষ্ট পরিমাণে ভালো, ইমারতি ব্যবসায়ীদের যথেষ্ট পরিমাণে ভালো। অর্থাৎ প্রমোটিং যারা করে, ল্যান্ড নিয়ে যারা ব্যবসা করে, ল্যান্ড সংক্রান্ত যারা ব্যবসা করে, ল্যান্ডের উপরে নির্মিত দ্রব্যাদির যে সকল ব্যবসা করে, তাদের জন্য যথেষ্ট পরিমাণে ভালো। আসি বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে বৃশ্চিক রাশি হচ্ছে মঙ্গলের কারক, মঙ্গলের কারক এবং ফুল বিশিষ্ট বিষ, অর্থাৎ পশ্চাৎ দিকে তার ফুল বিশিষ্ট বিষ রয়েছে। তার মানে কি, দেখুন মানুষের বন্দুক ধরে সামনে, তাই না? কারণ সামনে দেখতে পাচ্ছে যাকে তাকে, কিন্তু এরা এদের বন্দুক বা বিষটা কিন্তু পশ্চাৎ দিকে, তার মানে এদের পেছনে সর্বদা ভয়। খারাপভাবে নেবেন না, মানে পেছনে সর্বদা ভয় থাকার জন্য কি হয় যে এই মনে হচ্ছে আমার কিছু হবে, এই মনে হচ্ছে আমার সমস্যা হবে, এই মানে আমাকে কেউ শত্রুতা করছে, এই মানে আমার দিকে কেউ মনে ধেয়ে আসছে, সে কিন্তু সর্বদা সতর্ক রয়েছে। অর্থাৎ চোখ কান খাড়া একদম, জানেন সে সামনে যত না দেখে পেছনটা নিয়ে তত ভাবে। তাহলে এই জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় তাদের গন্তব্যস্থল লক্ষ্য এক জায়গায় স্থির করে এগিয়ে যাওয়াটাই হচ্ছে এদের জীবনের পূর্ণ উন্নতির কারক বলা যেতে পারে।
ফেব্রুয়ারি মাস এই জাতক বা জাতিকাদের কর্মব্যস্ততা, আর্থিক শ্রীবৃদ্ধি, তার সঙ্গে মানসিক টেনশন পিতামাতাকে কেন্দ্র করে বা পরিবারের অন্যান্য ব্যক্তির শারীরিক সমস্যাকে কেন্দ্র করে। তবে নিজের মনকে স্থির করে যে যেমন ভাবে চলতে চাইছে চলতে দাও, আমি আমার জায়গায় ঠিক, অর্থাৎ আমি জীবনে যখন এসেছি, এই পৃথিবীতে যখন আমার জন্মগ্রহণ হয়েছে, তাহলে আমি আমার সত্তাটাকে অবশ্যই প্রমাণ করে এবং ঈশ্বর যে কাজ আমাকে প্রদান করেছে সেই কাজ সম্পূর্ণ করে যথাসময় যখন ঈশ্বর আমাকে ডাকবে আমি চলে যাব। তার মানে এই যে ফেব্রুয়ারি মাস, এই জাতক বা জাতিকাদের অন্যদিকে দৃষ্টিপাত না করে কর্মব্যস্ততার মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করা ভালো। তবে এই সব কিছু ব্যস্ততার মধ্যে শুভ অনুষ্ঠান, শুভ ঘটনাবলী ঘটার সম্ভাবনা রয়েছে। যাদের বিয়ে হচ্ছে না বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা, যাদের প্রেম নিয়ে সমস্যা আছে প্রেমের সমাধান আসবে, যাদের সংসার জীবনে ঝামেলা হচ্ছে ঝামেলার সমাধান আসবে। এবং একটু সাবধানতা রাখবেন শরীরের দিকে। শরীরকে কখনোই খারাপ যাতে না হয়, ব্লাড সংক্রান্ত, গ্যাস সংক্রান্ত, এই জাতীয় শরীর শারীরিক যেন সমস্যা হঠাৎ করে না দেখা দেয়, একটু সতর্কতা। আসি ধনুরাশিতে। ধনুরাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরুদেব। বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, জ্ঞানের ভান্ডার। তার মানে এই সকল জাতক বা জাতিকারা শিক্ষিত হোক আর অশিক্ষিত, এদের জ্ঞান রয়েছে। তাহলে এই জ্ঞানটাকে অবশ্যই উলুবনে মুক্ত ছড়ার মতন করলে চলবে না, বা চায়ের দোকানে আড্ডা দিতে গিয়ে যেভাবে জ্ঞান দেওয়া হয় তেমন করলে চলবে না। জ্ঞানটা এদের নিজের জীবনেতে প্রভাব বিস্তার করে বা নিজের জীবনকে উন্নতির জন্য প্রকাশ পায় সেই দিকে যদি রাখা দেওয়া মানে ভাবা যায় তাহলে অতি উত্তম। তাহলে যে সকল জাতক বা জাতিকাদের ধনু রাশি 2024-এর ফেব্রুয়ারি মাস, এই সকল জাতক বা জাতিকারা জ্ঞান ও পাণ্ডিত্যের সহিত নিজের জীবনকে অতিবাহিত করতে পারবে। জ্ঞান ও পাণ্ডিত্যকে কাজে লাগিয়ে কর্মব্যস্ততার মধ্যে দিয়ে উন্নতির পূর্ণ সুযোগ রয়েছে। আর্থিক শ্রীবৃদ্ধির সঙ্গে সঙ্গে শারীরিক, মানসিক, পারিবারিক নানাবিধ জায়গায় সুখ স্বাচ্ছন্দ্য বোধের একটা পূর্ণ সুযোগ রয়েছে। প্রেম ও বিবাহের একটা পূর্ণ সুযোগও রয়েছে। এই শিক্ষাক্ষেত্রকে কেন্দ্র করে দূর ভ্রমণ এবং দূরে গিয়ে কর্ম বা চাকরিতে সংযুক্ত হয়ে উন্নতির একটা পূর্ণ সুযোগ রয়েছে। যে সকল জাতক বা জাতিকার মকর রাশি, মকর রাশি হচ্ছে শনি, অধিক পরিশ্রমী, বিচক্ষণ বুদ্ধি, জ্ঞান, পাণ্ডিত্য, পৌরাণিক শাস্ত্র, তন্ত্র, শিক্ষা এবং হচ্ছে দেবতাদেরকে কেন্দ্র করে তাদের সাধনা অতি উত্তম। সাধন মার্গে বিচরণ করতে এরা ভালোবাসে। তার মানে এই সকল জাতক বা জাতিকাদের মধ্যে যত পজিটিভ এনার্জি থাকবে, এই সকল জাতক বা জাতিকারা তত পজিটিভ ফল লাভ করবে। 2024-এ ফেব্রুয়ারি মাস এই সকল জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সর্বদিক থেকে উন্নতির পূর্ণ সুযোগ রয়েছে, যতই বাধা আসুক না কেন, কোনো বাধা একে পরাস্ত করতে পারবে না। আর শত্রুকে জয় করে কর্মক্ষেত্র, চাকরি ক্ষেত্র, ব্যবসা ক্ষেত্র, শিক্ষাক্ষেত্র সর্বত্র উন্নতির মধ্যে দিয়ে, অন্ন বস্ত্রের বাসস্থানের পরিপূর্ণতার মধ্যে দিয়ে সংসার জীবনকে সুন্দর করে পিতামাতাকে নিয়ে সুখ ও স্বাচ্ছন্দ্যে জীবন অতিবাহিত করবে। গ্যারান্টি দিচ্ছি। যে সকল জাতক বা জাতিকার কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে একই রকম। শনি হচ্ছে অধিপতি, কুম্ভ হচ্ছে একদম কুম্ভ রাশির জাতক শনি হচ্ছে একদম ন্যায় নিষ্ঠাবান। কুম্ভ রাশির শনি হচ্ছে যে ব্যালেন্স, কুম্ভ রাশির শনি হচ্ছে লক্ষ্য, কুম্ভ রাশির শনি হচ্ছে ধীর স্থির, মানে সর্বদিক থেকে গুণগত মান রয়েছে এবং উদারতা, এবং উদারতা। তাহলে এই উদারতাকে কাজে লাগিয়ে এই জাতক জাতিকা যদি সুন্দর বাচন ভঙ্গির মধ্যে দিয়ে সময়টাকে কাটাতে পারে, 2024-এ ফেব্রুয়ারি মাস তার সর্বদিক থেকে ভালো। স্বল্প আহার, অল্প আহার এবং কম কথা বলা, মানসিকভাবে প্রফুল্লতার মধ্যে দিয়ে থাকা, জ্ঞান ও পাণ্ডিত্যের বিভিন্ন ধরনের ভাষণ বক্তব্য শোনা, নাম ও কীর্তনের মধ্যে দিয়ে থাকা, পুঁথিগত জ্ঞানের মধ্যে দিয়ে থাকা, বড়দের সান্নিধ্য লাভ করা এবং কর্মক্ষেত্রে অবশ্যই ঊর্ধ্বস্তরীয় কর্তৃপক্ষকে সম্মান করে সে যেন অবশ্যই বেটার কিছু করে। এবং যারা ব্যবসাজীবী তারা যেন চেষ্টা করে অনেস্টির সহিত, সততার সহিত ব্যবসা করা, তাহলে এই জাতক বা জাতিকা রিটার্নটা যথেষ্ট পরিমাণে ভালো পায়। আর যারা মনে করে ব্যবসা মানে মিথ্যা বলতে হবে, একেবারে বাজে কথা, একেবারে বাজে কথা। প্রয়োজনের তুলনায় যদি আয়োজন বেশি করা হয়, লোক দেখানো ব্যবসা করা হয়, তখন তার আয়োজন অনেকটা হয়ে যায়। অনেক ফল কিনেছে, একদিনে বিক্রি হলো না, পরের দিন বিক্রি করতে হলে শুকোবে, জল মেরে ফল বিক্রি করতে হবে এবং 10খানা ফলের জায়গায় দুটো ফল দাগি হবে, সেটা লাভের পয়সায় সেইখানে লাভ লুকিয়ে আছে। তখন লোকেরা 1 কেজি ফল নিতে গিয়ে একটা বাজে ফল তাদেরকে পুশ করে দিতে হবে, তখনই সমস্যা। ওই ফল নেওয়ার পরে ওই ব্যক্তিটি কিন্তু তোমাকে খারাপ মন্তব্য করবে এবং তার বিনিময়ে তুমি যে খারাপ বলগুলো তোমার দিকে ছুটে আসলো, তার মানে তোমার উন্নতিতে বা তোমার জীবনের প্রোগ্রেসের ক্ষেত্রে বাধা সৃষ্টি হলো। তাই অনেস্টি বজায় রেখে এই জাতক বা জাতিকা যদি ফেব্রুয়ারি মাসটা চলতে পারে, অতি উত্তম ফল পাবে, কোনো দিক থেকে কোনো সমস্যা মধ্যে পড়তে হবে না, আর পড়লে পরেও সে উদ্ধার হয়ে যাবে। আসি মীন রাশি।
মীন রাশি জাতক জাতিকারা বৃহস্পতির অধীনে তাদের জন্ম, বৃহস্পতি হচ্ছে এর অধিপতি। এই জাতক বা জাতিকারা হচ্ছে গভীর জলের মাছ, অর্থাৎ এদের মধ্যে গভীরতা রয়েছে, এদের মধ্যে গভীর জ্ঞান রয়েছে, গভীর চিন্তাধারা রয়েছে। এরা এই জ্ঞানকে, এই গভীরতাকে যতক্ষণ না জলের উপরে তুলতে পারবে ততক্ষণ, মানে ডাঙায় তুলতে পারবে ততক্ষণ তো লাভ নেই। তার মানে ফেব্রুয়ারি মাসে এই জাতক বা জাতিকাদের যত রকমের চিন্তাধারা আছে সেই চিন্তাধারাকে বাস্তবায়িত করার জন্য অর্থাৎ বাস্তবে ফিরে আসতে হবে কল্পনার জগৎ থেকে। তাহলে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হবে না। ঝামেলা অশান্তি তর্ক বিতর্ক যদি এড়িয়ে চলতে পারে তাহলে সর্বদিক থেকে উন্নতি লাভ। প্রেম বিবাহ সংসার জীবনে টেনশন করার কোনো কারণ নেই। মানসিক হতাশা আসলে পরে সেই জায়গা থেকে রিকভারি করতে পারবে, শত্রুকে জয় করতে পারবে এবং এই সকল জাতক বা জাতিকার সঞ্চয়ের জায়গা কিন্তু তুলনামূলক বেটার হবে। তার কারণ আয় ও ব্যয়ের মধ্যে একটা সামঞ্জস্য থাকবে। আর যদি নিজেকে প্রকাশ আসতে পারে তাহলে পরে সে তলানিতেই যাবে, ওপরের দিকে উঠতে পারবে না, সমস্যা তখন বৃদ্ধি পাবে। যে সকল জাতক বা জাতিকাদের জন্য খারাপ বললাম আর যে সকল জাতক জাতিকার জন্য ভালো বললাম, ভালোর জন্য আরো ভালো, খারাপের জন্য যথেষ্ট পরিমাণে ভালো হওয়ার জন্য একটি ছোট্ট টোটকা, একেবারে টোটকাটার প্রতি গুরুত্ব দেওয়া উচিত। ছোট্ট টোটকা কি? সকালবেলা ঘুম থেকে ওঠার পরে স্নানাদি সম্পূর্ণ করে সূর্য প্রণাম করা। সূর্য প্রণাম করা হয়ে গেলে পরে সামর্থ্য অনুযায়ী বাড়ি থেকে বেরিয়ে রাস্তার দিকে চলে আসা। রাস্তার দিকে চলে এসে সামর্থ্য অনুযায়ী কোনো ব্যক্তিবর্গ হতে পারে, সেটা পশু হতে পারে বা কীট পতঙ্গ যাকে হোক না কেন, একটু আহার খাওয়ানো বা দান করা, তাহলে পরেই কিন্তু যথেষ্ট পরিমাণে ফেব্রুয়ারি মাসটি ভালো যাবে, চিন্তা করতে হবে না। আশা করি অনুষ্ঠান ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে হবে এবং আজকের অনুষ্ঠানটি একটু গল্পের মধ্যে দিয়ে আমরা করলাম, আশা করি ভালো লাগবে। নমস্কার।